মসজিদের ভিতরে চেয়ারে বসে নামাজ পড়া যাবে কিনা? একদম যাবে না, একদম। অসুস্থ হলে তার জন্য জামাত না। যে ব্যক্তি অসুস্থ তাকে জামাতে নামাজ পড়া লাগবে না। কারণ যৌবন বয়সে যারা সরকারি চাকরি করে, বুড়া বয়সে সরকার কয় না তুই বুড়া হসু, তুই সিয়ার অফিসে, তাই কোনোদিনও কয় না। তুই বসে থেকে বেতন খা, মরা পর্যন্ত তো পেনশন দেওয়া হবে রে। যে যৌবন সরকারকে দিলে সরকার তাকে মরা পর্যন্ত পেনশন দেয়। যৌবন বয়সে যারা 5 ওয়াক্ত নামাজ জামাত আদায় করেছে, বুড়া বয়সে যদি আর দাঁড়াবার না পারে, যেখানেই পারুক, বসা পড়ুক, শুয়ে পড়ুক, কাত হয়ে পড়ুক, ইশারার দ্বারা পড়ুক, পড়তে হবে। তবে জামাতে না। জামাতে পড়বার গেলে শরীর ঠিকঠাক, নামাজ পড়াও যেরকম ফরজ, নামাজের দাঁড়ানো সেরকম ফরজ। যেরকম কথা ঠিক কিনা? হ্যাঁ, চেয়ার চলবে না, খবরদার। কোনো মসজিদে চেয়ার ঢুকবে না। চেয়ার যদি ঢোকে, কেউ যদি চেয়ার বার করে ভাঙ্গা পারেন, অন্তত একটা হজের সওয়াব পাবেন আপনি। চেয়ার গুঁড়া করা লাগবে, থোয়া তো দূরের কথা। কিসের গন্ডগোল? লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। আল্লাহ কোরআনে বলেছেন তোমার কষ্ট হবে এমন কিছু আমি আল্লাহ তোমাকে চাপাই দেই নাই। তুমি বুড়া মানুষ, তুমি সারাদিন বাজার করে পারো, তুমি চা খাবার দাও, হাত দা চা খাবার পারো, তুমি 10 সের ব্যাগ নিয়ে তুমি বাড়িতে আসবার পারো। আর চেয়ার মসজিদে গেলে তোমাকে বসা লাগে, তুমি ইয়ার কি মারতেছ? তোমার কি সাইন করে মসজিদে টানছে না হেঁটে হেঁটে আসছে? ও তুমি হেঁটে হেঁটে আসতে পারো আর খাড়া হওয়ার পারো না, বসে যাও। এটা সব ইয়ার কি মারা, এটা ইয়ার কি। আজ থেকে বাংলাদেশে 5 বছর আগে কোনো মসজিদে চেয়ার ছিল না, এখন চেয়ার ঢোকা শুরু হচ্ছে। কিছুদিন পরে দেখবেন আর খাড়া হওয়ার জায়গা নেই, চেয়ার দিয়ে ভরে গেছে। এ খবরদার, এটা তো প্রশ্রয় দিয়ে না ভাই, জানে এ প্রশ্রয় দিবেন না, চেয়ারে চলবে না। কুমু লিল্লাহি কানিতিন, কুম মানে দাঁড়াও, লিল্লাহি মানে আল্লাহর জন্য, কানিতিন আনুগত্য নিয়ে দাঁড়াও। আর যদি চেয়ার আপনার লাগে আপনি তাহলে বাড়িতে পড়বেন, জামাতে পড়বার আসে জামাত পড়া যেরকম ওয়াজিব, জামাত সোজা করাও সেরকম ওয়াজিব। তাহলে জামাত যখন কাতার যখন সোজা করবেন, নিয়ম হলো পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা লাগবে। আগালি মিল করলে হবে না, গোড়ালির সাথে গোড়ালি ঠেকায় মিল করতে হবে। আপনি যে চেয়ারে বসছে তার গোড়ালি কোথায়? তো তাহলে আপনি কিভাবে গোড়ালি ঠেকাবেন? তাহলে ওর জন্য তো একটা জায়গা ফাঁকা থাকলো, সামনে কাতার ফাঁকা তুই পিছনে কাতার যতই পুরা করেন জামাত মাকরু হবে। এই জন্য যদি কেউ চেয়ারে বসে নামাজ পড়বারই চায় তাহলে আপনারা জায়গা দেবেন, ভিতরে না বারান্দায়। লাস্ট চুক্তি শেষ।